তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনলাইন কোর্স লঞ্চ করা হয়েছে। তো ওই কোর্সে যদি তোমরা পনেরো তারিখের আগে জয়েন হতে পারো তাহলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, অর্থাৎ দুই হাজার টাকার কোর্সটা তোমরা এক হাজার টাকায় করে নিতে পারবা। আর আমাদের এবারের কোর্সটা আগের থেকে অনেক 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 আপডেট এবং বেটার হয়েছে। আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের বেসিক টু অ্যাডভান্স পর্যন্ত শেষ করার পর ওই চ্যাপ্টারের আমরা সিকিউ এবং এমসিকিউ সলভ করবো এবং ওই সিকিউ এবং এমসিকিউগুলো হবে টাইপ ভিত্তিক। তো ওই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সলভ করার পর আমরা বোর্ড কোশ্চেনগুলো সলভ করবো। তো এইভাবে যদি সলভ করতে পারি তাহলে আমরা পরীক্ষায় কমন পেয়ে যাবো। এছাড়া ওয়ান শট ক্লাস তো করানো হবেই, যেগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং অনেক অনেক হেল্পফুল।
তো আরেকটা কথা বলে রাখি, তোমরা অবশ্যই সিলেবাসটা ভালোভাবে ভাইয়া ভালোভাবে শেষ করো, আর শেষ করার পর যদি টাইম থাকে দেন তোমরা এই প্রশ্নগুলো দেখবা, দেন কনফিডেন্স বেড়ে যাবে, ঠিক আছে? আচ্ছা দেখো, তারপর আমরা দেখবো English first paper then half yearly examination two thousand twenty five, এবং এই প্রশ্নটা এনসিটিবি কর্তৃকই, বুঝছো, এনসিটিবির সুন্দর নির্দেশনা মেনে তৈরি করা হয়েছে। আচ্ছা এখন দেখো এখানে প্যাসেজটা আসছে কি সম্পর্কে ভাইয়া, মেডে সম্পর্কে না? তো এই প্যাসেজটার আলোকে আমাদের এই এমসিকিউগুলো অনেক ইজি, এমসিকিউগুলো সলভ করতে হবে, দেন সিকিউগুলোও সলভ করতে হবে। তো আমাদের তিন নংয়ে আসবে, দেখো আমাদের তিন নংয়ে আসবে এরকম একটা প্যাসেজ, হ্যাঁ এটা হচ্ছে সিন প্যাসেজ। এখন এই প্যাসেজটার আলোকে আমাদের এই শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে, বুঝতে পারছি? দেন চার নংয়ে আসবে তোমাদের এরকম একটা আনসিন প্যাসেজ, চার্লস বেবেজ, এটা কিন্তু তোমাদের প্যাসেজের ভিতরে নাই, এটা আনসিন প্যাসেজ। এখন এই প্যাসেজটার আলোকে আমাদের চার এবং পাঁচ নং প্রশ্ন উত্তর দিতে হবে। চার নংয়ে মূলত তোমার এরকম ম্যাচিং থাকবে, সরি চার নংয়ে এরকম তোমাদের টেবিল থাকবে, টেবিলের ভিতরে যে শূন্যস্থানগুলো এগুলো আমাদের ফিল আপ করতে হবে। তারপর তোমাদের পাঁচ নংয়ে থাকবে ভাইয়া সামারি, সামারি রাইটিং, কীভাবে সামারি লিখতে হয় প্রপার ওয়েতে, এটা নিয়ে কিন্তু ইউটিউবে ক্লাস তৈরি করা আছে, তোমরা দেখে নিতে পারো। তারপর আছে কি, সামারির পর আছে ম্যাচিং, কলাম এর সাথে column B column C match করা। তারপর সাত নংয়ে আসবে ভাইয়া রিঅ্যারেঞ্জ, হ্যাঁ সাজানো গোছানো এরকম আসবে সাত নংয়ে। তো দেখা গেছে কি সাত নংয়ের বেশিরভাগ ক্ষেত্রেই তোমার স্টোরি স্টোরি টাইপের রিঅ্যারেঞ্জগুলাই আসে, এবং এখানে আসবে আটটা আটটা সেন্টেন্স আসবে, প্রত্যেকটার মান আট করে আট, প্রত্যেকটার মান এক করে আট নম্বর। কি তো হইতেছে? তো আট নংয়ে হচ্ছে answering question from the poem, ঠিক আছে? অর্থাৎ তোমাদের কোশ্চেন আটটা দেওয়া থাকবে, এর মধ্যে থেকে আমাদের পাঁচটা কোশ্চেনের উত্তর দিতে হবে, প্রত্যেকটার মান তোমার প্রত্যেকটার মান দুই করে দশ নম্বর, বুঝাতে পারছি? এই হলো তোমার পোয়েম গেল। Then answering question from the story, অর্থাৎ তোমাদের আটটা আটটা স্টোরি থেকে আটটা কোশ্চেন আসবে, এর মধ্যে থেকে তোমাদের ভাইয়া পাঁচটা কোশ্চেনের উত্তর দিতে হবে, প্রত্যেকটার মান দুই করে দশ নম্বর। Then part B, part B হচ্ছে তোমার রাইটিং পার্ট, তো থার্টি মার্কস। তো দশ নংয়ে আসবে একটা স্টোরি, হ্যাঁ স্টোরি আসবে এরকম এক দুই লাইন ভরাট করে দিবে, দেন বলবে পরের লাইন থেকে লেখার জন্য, তো পনেরো number. Then writing a dialogue between you and your friend about anti discrimination student movement two thousand twenty four, বুঝছো? অর্থাৎ দুই বন্ধুর মধ্যে ডায়লগ, অর্থাৎ কথোপকথন করো। তো এরকম ডায়লগ লেখার নিয়মও কিন্তু আমি তোমাদের গ্রুপে শিখাইছি। তো আজকে ক্লাসটা এ পর্যন্তই। আর তোমরা কোনোভাবেই ভাইয়া এই প্রশ্নের উপর ডিপেন্ড করে পরীক্ষা হলে যাবা না, যে কমন পড়তে হবে এমন না, কমন পড়লে তো তোমাদের ভাগ্য ভালো, আর না পড়লে ভাইয়া কিছু করার নাই। আর আমরা এরকম অনেকগুলো সেট যদি আপলোড করি তাহলে আশা করি কমেন্ট কমেন্ট পড়ে যাবে আমাদের ম্যাথগুলোর ভিতর থেকে। ওকে, তো ধন্যবাদ সবাইকে, thank you, সবাই ভালো থাকো, টেক কেয়ার।